হাই, হ্যালো, বসে পড়লাম ভিজে ছাদ, আর ভিজে ছাদে আমি বসে এই ভিডিওটা করছি। গতবার এই মাইক্রোফোনটা, ল্যাপেল মাইক্রোফোনটা এরকম জায়গায় লাগিয়ে ভিডিও করেছিলাম, আর কিচ্ছু আসেনি, কোনো সাউন্ড আসেনি। I was very disappointed. এটা কি, যাই হোক। তো পূজাবার্ষিকী আনন্দমেলা চোদ্দোশো বত্রিশের এই পূজাবার্ষিকীর যা কন্টেন্ট তোমাদেরকে দেখিয়েছিলাম। এখন সময়টা বেলা বারোটা, আকাশে মেঘ, বৃষ্টি কখনো হচ্ছে কখনো হচ্ছে না। আর যেখানে আমি বসে আছি সেই জায়গাটা কিন্তু খুব একটা মানে ঠিকঠাক নয়, আমি নোংরা হয়ে যাব ওঠার পর, আমার প্যান্টটা নোংরা হয়ে যাবে। তো যাই হোক, এই ভিডিওটার থেকে বড় কিছু নয়। আজ যেমন তোমরা থাম্বনেলে দেখেছো যে যে গল্পগুলো আনন্দমেলাতে আছে সেই গল্পের রিভিউর জন্য এই ভিডিওতে আসা। আর গল্পগুলো আমি পড়তে শুরু করেছিলাম যেদিন থেকে আনন্দমেলা আমার হাতে চলে আসে সেদিন থেকে। এবার শুধু গল্প নয়, উপন্যাসও আমি একটি পড়ছি। যে উপন্যাসটি আমি এই পত্রিকা থেকে পড়ছি সেটি হচ্ছে তেপান্তর সতেরোশো তিরাশি, সৌভিক গুহ সরকারের লেখা, তিনশো চুয়ান্ন পাতাতে রয়েছে। এবার এই উপন্যাসটা শেষ হলে আমি তোমাদেরকে ডেফিনেটলি জানাবো কেমন লাগলো আমার। সবকটি উপন্যাস পড়ার ইচ্ছা রয়েছে। আমি স্মরণজিতের বড় ফ্যান, কিন্তু স্মরণজিতের উপন্যাস এবার আমি শুরু করিনি। প্রথমে আমি অন্য উপন্যাস শুরু করেছি, অন্য লেখকের উপন্যাস। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমাদের গল্পে। গল্পের জন্যে এই ভিডিওর তোড়জোড়। তো একটু আমাকে সময় দাও, আমি জুতোটা খুলে আসি। হ্যাঁ, তো চলে এলাম জুতো খুলে, একদম রেডি এখন আমি। এবার প্রথমে যে গল্পটা ছিল চক্ষু লজ্জা, শীর্ষেন্দুবাবুর লেখা, আটত্রিশ সংখ্যার পৃষ্ঠাতে রয়েছে। চক্ষু লজ্জাতে এক ব্যক্তির কথা বলা হচ্ছে যিনি চক্ষু লজ্জার জন্যে নিজের স্ত্রীকেও বলতে পারছেন না যে এক মুঠ এক মুঠো ভাত বেশি দরকার তার, তার খিদে এখনও মেটেনি। তো সেটা সে বলতে পারছে না চক্ষু লজ্জার কারণে। এবং চক্ষু লজ্জার কারণে এমন অনেক কিছু হচ্ছে তার তার সঙ্গে। এই গল্পটা কোনো একটা জায়গায় আমাদেরই কথা বলে। আমি যখন বাচ্চাদের গল্প মানে ছোটদের গল্প, কিশোর সাহিত্য পড়ি, আমার কখনো মনে হয় না কিশোর কিশোর সাহিত্য কিশোর সাহিত্যের মধ্যে ডেপথ নেই, গভীরতা নেই। আমার মনে হয় অনেক বেশি গভীরতা কিশোর সাহিত্যের মধ্যে থাকে এবং সেগুলো নিভৃতে থাকে। আমাদেরকে পড়ে সে সেই গভীরতার মধ্যে ঢুকতে হয় এবং জানতে হয়, বুঝতে হয়। তো এই গল্পটিও তেমন। এই গল্পের মধ্যে দিয়ে লেখক অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে। আমি বলবো তো অনেক সময় এমন হয় না যে আমরা সেলফ কনফিডেন্সটাকে বাড়ানোর জন্য কী করি, বিভিন্ন ধরনের জিনিসপত্র করি। আমরা কখনো একটা ভালো জামা পরলাম, একটা চশমা পরলাম, হ্যাঁ, একটা মানে নিজের আউটফিটটাকে দারুণ করে ঝলমলে করলাম কনফিডেন্সটা বাড়ানোর জন্যে, যখন কিন্তু কনফিডেন্স একেবারেই বাড়লো না, ওতে কনফিডেন্স বাড়ে না, মানে কনফিডেন্স বাড়ে ভেতর থেকে। আমাদের ভেতরের মানুষটাকে চেঞ্জ না করলে কনফিডেন্স বাইরে থেকে আনা খুব মুশকিল। তো সেটাও গল্পটা পড়ার সময় সময় আমি ভাবছিলাম যে হ্যাঁ, এরকম এটাও আসছিল মাথায় যে এটা কনফিডেন্সেরও কথা বলে। আবার চক্ষু লজ্জার জন্য যখন আমরা কিছু চাইতে পারি না, সেই না পারাটার না পারাটার মধ্যেও অনেক কিছু পেয়ে যাওয়া থাকে। সবসময় বলছি না যে চক্ষু লজ্জার জন্যে যেটা আমার প্রাপ্য সেটা আমি নিলাম না, হ্যাঁ, সেটা যে সবসময় ভালো তা তা নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে চক্ষু লজ্জা লজ্জা থাকাটা খুব ইম্পর্ট্যান্ট। আর বিশেষ করে আজকের দিনে যা চলছে রাজ্য দেশে, কিছু বড় মানুষের চক্ষু লজ্জা থাকাটা খুব ইম্পর্ট্যান্ট। প্রথম গল্পটি পড়ে তুমি ডিসঅ্যাপয়েন্টেড হবে না, শীর্ষেন্দুবাবুর চক্ষু লজ্জা। দ্বিতীয় গল্পটাই চলে যাই, ভুলটাই তবে ঠিক। সঞ্জীববাবুর লেখা তো ডেফিনেটলি একটা রস থাকে সঞ্জীববাবুর লেখার মধ্যে, থাকে নিভৃতে বলে যাওয়া এমন অনেক কথা, যে কথাগুলো আমাদেরকে বসে ভাবতে হয়। উনি হাসির মধ্যে দিয়ে কখন গল্পটা শেষ হয়ে গেল এবং তার মধ্যে উনি এমন অনেক কিছু বলে চলে গেলেন, হ্যাঁ, যা কিন্তু আমাদেরকে ভাবায়। এবং কিছু কিছু লাইন আসে জীবন সম্পর্কিত লাইন, এর জন্যই সঞ্জীববাবুকে পড়তে আমার বেশি ভালো লাগে। যেখানেই গভীর আলোচনা সেটাই যেন আমাকে খুব বেশি করে টানে, আর সঞ্জীববাবুর লেখার মধ্যে সেটা পাই। এবং উনি হাস্য কৌতুকের মধ্যে মধ্যে দিয়ে গভীর কথাবার্তা কিন্তু উনি বলে যান। ভুলটাই তবে ঠিক। আমি সঞ্জীববাবুর লেখা পড়ে, মানে এই ছোটো গল্প টল্প পড়ে আমার খুব একটা তৃপ্তি হয় না। আমার সঙ্গে আমার এক স্টুডেন্ট সবসময় থাকে, বিদেশ তার নাম। তো বিদেশ সঞ্জীববাবুর বড় ফ্যান। এবার বিদেশের সঙ্গে প্রায়ই কথা হয় যে সঞ্জীববাবুর এই ছোটো লেখা একদমই হয় না, মানে একটু বড় ধাঁচের লেখা না হলে যেন জমে না। তো এই ছোটো গল্প পড়ে আমার মনে হলো ধুর, আর একটু বড় হলে বেটার হতো। ভুলটাই তবে ঠিক, মনে হবে যেন তুমি সেই মামার গল্প পড়ছো, মামা সিরিজের যে গল্প সেটাই অ্যাকচুয়ালি বড় মামা, মেজো মামা, ছোটো মামা নিয়ে গল্প। তো তুমি পড়ো, তোমার ভালো লাগবে। তারপরের গল্প রোহিণী নদীর তীরে, তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখা, একশো ছাব্বিশ পাতাতে রয়েছে এই গল্পটি। তো রোহিণী নদীর তীরে সেখানে দেখানো হচ্ছে কিভাবে এক সম্রাট সে কিভাবে নিজের রাজ্য ত্যাগ করছেন, এবং যখন তিনি তার রাজ্য ত্যাগ করছেন তখন সেটা তার কাছে একটা অপশন, এবং সেই অপশানটা উনি নিচ্ছেন অন্য আর দুটো অপশানকে বাদ দিয়ে। এবং সেই দুটো অপশান কী সেটা তোমরা জানতে পারবে। বৃষ্টি পড়া অলরেডি শুরু হয়ে গেছে, আমি তবুও ভিডিও করছি, বেরিয়ে যেতে হবে, তারপরে আবার ফিরবো। তো সেখানে স্ত্রী থেকে শুরু করে পরিবারের সব লোকজন খুব হেল্প করছে সেই ব্যক্তিকে, সেই রাজাকে সেই ডিসিশনটা নিতে। তো এই এই গল্পটি পড়লে তোমার খুব ভালো লাগবে। এই গল্পের মধ্যে অনেক কিছু শেখার রয়েছে। রোহিণী নদীর তীরে তমাল বন্দ্যোপাধ্যায়ের গল্পটির মধ্যে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি শেষ হলো, এ যেন টেস্ট ক্রিকেট শুরু হয়েছে, মানে খেলা শুরু হলো, বৃষ্টি পড়লো, এবার খেলা বন্ধ হবে, হুম, তারপর আবার শুরু হবে। তো আমি বৃষ্টি কমলে আবার তোমাদেরকে পরের গল্পগুলো সম্পর্কে জানাচ্ছি। আমি জানি না, হয়তো ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ হয়ে গেছে, কারণ আমাকে উঠতে হয়েছে একবার। একদম পাসিং শাওয়ার, ছোট্ট মতো, যাকে বলে ড্রিজল, এই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, ড্রিজলিং, ইট ওয়াজ ড্রিজলিং, এবং তারপর উঠে যেতে হলো। যাই হোক, পরপর তোমাদেরকে চটপট জানিয়ে দিই, চৌকাঠের ওপারে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের যে গল্পটি, দুশো চুরাশি পাতার তে রয়েছে এই গল্পটি। চৌকাঠের ওপারে গল্পটি একটু ভৌতিক গল্প, কিন্তু একেবারেই ভূত নয়, মজার একটি গল্প। আর এই গল্প পড়ে তুমি ডিসঅ্যাপয়েন্টেড ডেফিনেটলি হবে না। যদি কোনো একটি গল্প চক্ষুলজ্জার পরে পড়তে চাও, ভালো গল্প, তাহলে দ্বিতীয় নম্বর নম্বরে এই গল্পটি রেখো, চৌকাঠের ওপারে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের এই গল্পটি খুব ভালো লাগবে পড়ে, বিশ্বাস করো, খুবই ভালো লাগবে। মানে কি হচ্ছে গল্পেতে বলবো না, কিন্তু গল্পের মধ্যে একটু ভূতের কাণ্ড কারখানা তো রয়েছে, এবং ভালো লাগবে তোমার। তারপরে রয়েছে জ্যাঠামশাই দি অ্যাক্টর, উল্লাস মল্লিকের চারশো আশি পৃষ্ঠাতে এই গল্পটি রয়েছে। আচ্ছা, আমি জুতোটা খুলে আসি, জুতোটা পরেই চলে এলাম। তো চলে এলাম আরও একবার জুতো খুলে। জ্যাঠামশাই দি অ্যাক্টর, উল্লাস মল্লিকের চারশো আশি সংখ্যার পাতাতে এই গল্পটি রয়েছে। এই গল্পতে উল্লাস মল্লিক মানেই জানো হাসির ছড়াছড়ি, হ্যাঁ, জ্যাঠামশাইকে নিয়ে সেই কীর্তি। মানে ব্যাপারটা হচ্ছে যে জ্যাঠামশাই এখন একটা স্পিচ দেবে, হুম, পনেরোই আগস্টের দিন। তো সেই না স্পিচ নয়, জ্যাঠামশাই অ্যাকচুয়ালি যাত্রায় অভিনয় করবে, আর জ্যাঠামশাইকে দেওয়া হয়েছে একটা রোল, এবং সেই রোলে জ্যাঠামশাইয়ের একটা ডায়লগ আছে, স্পিচ নয়, একটা ডায়লগ আছে, সেইটাকে নিয়ে একটা দারুণ হাসির গল্প। আর শুধু হাসিই নেই, রয়েছে মানবিকতা, রয়েছে দেশাত্মবোধ, সব মিলিয়ে কিন্তু এই জ্যাঠামশাই দি অ্যাক্টর গল্প তোমার বেশ লাগবে, বিশ্বাস করো, পড়ো। আর তারপর চলে এলাম তুর্কির আকাশকোণ, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের লেখা চারশো আটাশি সংখ্যার এই গল্পটি। তো তুর্কির আকাশকোণ এই গল্পটি সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের লেখা, আমার মনে হয় আমি আগেও পড়েছি, কিন্তু এই গল্পটি আমার সব থেকে মন কাড়লো। কেন কাড়লো? কারণ দুটো সময়কে ধরা হয়েছে। একটা সময় হচ্ছে ছোটোবেলায় তুর্কি যে স্কুলে যায়, সবে সাইকেল চালানো শিখেছে, আর এক তার দাদু যে মৃত্যুশয্যায়।
এই দুটো সময়কে দেখানো হয়েছে এবং দুটো জীবনকে দেখানো হয়েছে, এবং আমাদের যে জীবন, জন্ম থেকে মৃত্যু, তার একটা যাত্রা হয়ে যায় এই গল্পের মধ্যে দিয়ে। সেটা কি, সেটা কেমন, সেটা আমরা জানতে পারি, সেটা বুঝতে পারি এই গল্পটির মধ্যে দিয়ে। তো এই গল্পটি পড়লে, এই গল্পটিকে তুমি তৃতীয় নাম্বার গল্প হিসেবে রাখো, যে তৃতীয় নাম্বার গল্প তুমি প্রথমে পড়বে চক্ষু লজ্জা, তারপরে পড়বে চৌকাঠের ওপারে, তারপরে তুমি তুর্কির আকাশকোণ পড়ো, তোমার ভালো লাগবে। তারপর তুমি জ্যাঠামশাই দিয়ে একটার পরে একটু হাসি, কারণ কি হয়ে যাবে এই গল্পগুলো, মানে তুর্কির আকাশকোণ পড়তে পড়তে তুমি দেখবে you are getting very mature or very thoughtful, মানে খুব বেশি তুমি ভাবছো, চিন্তাভাবনা করছো, জীবন নিয়ে ভাবছো, জীবনের শুরু নিয়ে ভাবছো, শেষ নিয়ে ভাবছো। তারপর তুমি জ্যাঠামশাই দিয়ে একটার পড়লে একটু জীবনটাকে সরস করতে পারবে, অতটাও সিরিয়াসনেস আর থাকবে না। জীবন মানেই সব কিছু। আচ্ছা, তারপরে চলে আসি লোহাকাঠের সিন্দুক। এই গল্পটি নিয়ে কথা বলি। লোহাকাঠের সিন্দুক গল্পটি পড়লাম, পড়ে ভালো লাগেনি। সুবর্ণা বসুর লেখা, আমার ব্যক্তিগত মতামত জানাচ্ছি, লেখার লেখাটা আমার ভালো লাগেনি। সুবর্ণ বসুর লেখা আমি আগেও পড়েছি, খুব ভালো লেগেছে আমার, কিন্তু এই গল্পটি আমার মন কাড়েনি। তো এই গল্পটি নিয়ে আমি আর বেশি কিছু বলবো না। একটা সিন্দুকের গল্প, যে সিন্দুক নিয়েই পুরো গল্পটা, সিন্দুককে ঘিরে মৃত্যু, তারপর কিন্তু গল্পটা আমার মনে হয়নি, আমার মন কাড়েনি, এটাই বলতে চাই। তারপরে কাতুকুতু ভূতু। এখন ভূতু নামে আমার বাড়িতে একটা বিড়াল আছে বাই the way, তো কাকিমা বিড়ালটির নামকরণ করে ভূতু। তিলোত্তমা মজুমদারের এই গল্পটি আমার খুব প্রিয়, তার কারণ আমার ভূতুর নাম রয়েছে এখানে। সাতটি সারমেয়ের গল্প, সাতটি কুকুরের গল্প, যে কুকুরগুলোকে আমাদের যে প্রফেসর, অঙ্কের প্রফেসর এবং তার নাতি দুজন মিলে তাদেরকে দেখভাল করেন। তো একটা মজার ঘটনা ঘটে। হুম হুম সেই মজার ঘটনাটে ঘটনাটা এরকম যে এদেরকে বকশিস দেওয়া হয় এই কাতুকুতু ভূতুদের তাদের কাজের জন্যে, আর তারপর তার তারা একটা অভাবনীয় কাজ করে ফেলে এবং সেটা খুবই ইন্টারেস্টিং। এই ধরনের গল্প আমি আগে পড়িনি। সারমেয়দের নিয়ে খুব মজার একটা কাহিনী, অবশ্যই তোমাদের পড়তে হবে। তিলোত্তমা মজুমদারের পাঁচশো একত্রিশ সংখ্যার পৃষ্ঠাতে এই গল্পটি রয়েছে। তো ছোট গল্প এখানেই শেষ হচ্ছে। এবার বড় গল্পের দিকে যাই। সাঁতরাবাড়ির চেয়ার টেবিল, বড় গল্প, দুশো ছয় সংখ্যার পৃষ্ঠাতে রয়েছে। প্রচেত গুপ্তের লেখা এই গল্পটি অসাধারণ একটি গল্প। অসাধারণ এই কারণে প্রচেত গুপ্তের লেখার মধ্যে থাকে অনেক কিছু, ঠাট্টা থাকে, থাকে হাসি, ম্যাচুরিটি, গভীরতা, সে সব কিছু রয়েছে। সাতটা বাড়ির চেয়ার টেবিল, একটা টেবিল পড়ে রয়েছে ঘরের একটা কোনায়, আর মানে অনেকটা ওই স্টোর হাউস হয়, সেখানে পড়ে আছে একটা টেবিল। আর সেই টেবিলের খবর বাড়ির মালিক জানেন না, মানে কীভাবে এলো টেবিলটা। তো সেই টেবিল নিয়েই গল্প, এবং টেবিলটা মানুষের জীবনে এনে দেয় অনেক পরিবর্তন। আর সেই সব পরিবর্তনের মধ্যে মাঝে মাঝে কিছু সংলাপ রয়েছে গল্পটার মধ্যে, সেই সংলাপগুলো আমি পড়ছিলাম, পড়ে আমি খুব হাসছিলাম একা একা, কারণ প্রচেতবাবু লেখেনি এমন করে, আমি হেসে গড়াগড়ি দিচ্ছিলাম আর কি। আর আমার আশেপাশের লোকজন ভাবছিল পাগল হয়ে গেছে। যাই হোক, thank you প্রচেতবাবু, আপনি সুন্দর একটি গল্প লিখেছেন, আর এই গল্পটি অবশ্যই পড়তে হবে। আর একটু আগেই শেষ করলাম ভ্যানিশ, ইন্দ্রনীল সান্যালের লেখা ভ্যানিশ। এবার ভ্যানিশ গল্পটা হচ্ছে একটি ম্যাজিশিয়ানকে নিয়ে, এবং সেই ম্যাজিশিয়ানকে ভ্যানিশ করা নিয়ে গল্প। এবং দুই বালক, দুই বন্ধু, সেই নন্দ এবং যিশু, এরা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ম্যাজিক দেখতে যায়, ম্যাজিকের টিকিট যেতে তারা, এবং সেই ম্যাজিক দেখতে গিয়ে তাদের জীবনে আসে একটা ঘটনা, সেই ঘটনাতে তারা হয়ে যায় হিরো, আর আমাদের যে ম্যাজিশিয়ান সে পায় নতুন একটা জীবন। আর শেষে কয়েকটা লাইন রয়েছে এই গল্পটিতে, তো তোমাদেরকে আমি একটু পড়ে শোনাবো, আর ভালো লাগবে। মানে যে লাইনগুলো বলে চলে গেল লেখক ম্যাজিশিয়ান এই গল্পের শেষে, বেশ ভালো। টিভি ক্যামেরার দিকে তাকিয়ে মিস্ট্রিম্যান বলছেন, আমাদের পাঠশালা ভ্যানিশ হয়ে যাচ্ছিল, ভারতী ভবন ভ্যানিশ হয়ে যাচ্ছিল, আমি আর আমার ছেলে ভ্যানিশ হয়ে যাচ্ছিলাম। আসলে ভ্যানিশ হয়ে যাচ্ছে আমাদের শিল্প, সংস্কৃতি, স্বাধীনতা, সংগ্রামের ইতিহাস। ভ্যানিশ হয়ে যাওয়া কখনোই শেষ কথা হতে পারে না। গুমঘরের অন্ধকার থেকে, ট্র্যাপ ডোরের আড়ালে থাকা অতল খাত থেকে, অসম্ভবের বাক্সর অন্ধকার থেকেও ফিরে আসা যায়, ভ্যানিশ হয়ে গিয়েও ফিরে আসা যায়। মার খেতে খেতে, হেরে যেতে যেতে ঘুরে দাঁড়ানোটাই জীবনের আসল ম্যাজিক। ওটা যেন আমরা না ভুলি, ঘুরে দাঁড়ানোটা দাঁড়ানোটাই কিন্তু আসল ম্যাজিক। তোমার জীবনে যদি কোনো রকম ফেলিয়ার এসেও যায়, তাহলে সেই ফেলিয়ারকে খুব বেশি পাত্তা না দিয়ে নিজের কাজটা করে যাও। সাকসেস আসবে কি আসবে না সেটা তো সময়ের সময় বলবে, তোমার কাজ তুমি করে যেতে পারো, ম্যাজিক আসবেই তোমার জীবনে। কেমন লাগলো আনন্দমেলা চোদ্দোশো বত্রিশের পূজাবার্ষিকীর এই গল্পের রিভিউ জানিও। আর তেপান্তর ওই গল্পটি পড়ছি, সরি উপন্যাসটি পড়ছি, এবং উপন্যাসটি পড়ে তোমাদেরকে জানাবো। যদি সম্ভব হয় সবকটি উপন্যাস পড়ে একটি ভিডিও করলে তোমাদের সুবিধা হবে, তাতে খুব অল্প সময়ে তোমরা অনেক কিছু জেনে যাবে। ভিডিওটি লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। পূজাবার্ষিকী আসবে, পড়বো, জানাবো, মতামত রাখবো। পূজাবার্ষিকী দেখানোর চেষ্টা করবো, সবকটি পূজাবার্ষিকী চেষ্টা করবো যেগুলো বিখ্যাত এবং যাদের কন্টেন্ট ভালো। তো অনেক কাজের মধ্যে থেকেও এগুলো করতে ভালো লাগে তোমাদের জন্য, আর তোমাদের সাপোর্টের জন্য তো তোমাদেরকে কুর্নিশ জানাই। সো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিওর সঙ্গে ভিডিও নিয়ে। Thank you so much for watching this video. Bye.